আজকের এই ভিডিওতে আমরা রায় মার্টিন প্রশ্নবিচিত্রা পঞ্চম শ্রেণী তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2025 অর্থাৎ ফাইনাল এক্সামের পরিবেশ বিষয়ের যে 15 দাগের প্রশ্নপত্র অর্থাৎ Raiganj coronation high school HS এই বিদ্যালয়ের সমস্ত প্রশ্নের উত্তরগুলি সমাধান করব। প্রশ্নপত্র সমাধান করার আগে বলে দিই, আমার পরবর্তী ভিডিওগুলি বানাতে অনুপ্রাণিত করার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং এই ভিডিওটিকে লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবে। প্রথমে একে দেখে আছে সঠিক উত্তরটি নির্বাচন করো। একের এক আছে রানীগঞ্জ আছে, এটা হবে কয়লা খনি। এরপর 1 2 কয়লার ধোঁয়াতে প্রদত্ত কোন মৌলের অক্সাইডটি থাকে না, এটা হবে সীসা। এরপরে 1 থেকে 3 পশ্চিমবঙ্গের ঝালংয়ে আছে, এটা হবে জলবিদ্যুৎ কেন্দ্র। এরপরে 1 থেকে 4 প্রদত্ত কোনটি প্রচলিত শক্তির উৎস, এটা হবে পেট্রোল। এরপরে 1 থেকে 5 কলকাতা শহরে মানুষ টানা রিক্সা চালু হয় কোন সালে, এটা হবে 1900 সালে। এরপরে 1 থেকে 6 পশ্চিমবঙ্গে প্রথম ট্রেন চলা শুরু হয় কোন সালে, এটা হবে 1854 সালে। এরপরে 1 থেকে 7 হচ্ছে চাঁদ পৃথিবীকে প্রদক্ষিণ করে, তবে 29 দিন 12 ঘন্টায়। এরপরে 1 থেকে 8 আছে সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে সময় লাগে, এটা হবে 8 মিনিট। এরপর 1 থেকে 9 আছে পশু পাখি গাছপালা সব কিছুরই প্রধান উপাদান হলো, এটা হবে কার্বন। এরপরে 1 থেকে 10 আছে কয়লার ধোঁয়া বিষাক্ত গ্যাসটি হলো, এটা হবে কার্বন মনোক্সাইড। এরপরে 2 দিকে আছে সত্য বা মিথ্যা লেখো। 2 থেকে 1 যেটা আছে ঝালঙ্গে তোরসা নদীতে জলবিদ্যুৎ তৈরি হয়, এটা মিথ্যা হবে। এরপর 2 2 সৌরবিদ্যুৎ একটি প্রচলিত শক্তির উৎস, এটা মিথ্যা হবে। এরপর 2 3 1900 সালে কলকাতায় শহরে রিক্সা আসে, এটা সত্য হবে। এরপর 2 4 ট্রাম ডিজেলে চলে, এটা মিথ্যা। এরপর 2 5 পথের পাঁচালী সত্যজিৎ রায়ের লেখা, এটা মিথ্যা হবে। এরপরে 3 দিকে আছে শূন্যস্থান পূরণ করো। 3 দিকে কাছে এটা চীন দেশে প্রথম কাগজ তৈরি হয়। এরপর 3 2 তালপাতায় লেখা বইগুলিকে তবে পুঁথি বলে। এরপর 3 3 তবে 2009 সালে আয়লা ঝড় হয়েছিল। এরপরে 3 4 আছে গ্যালিলিও গ্যালিলি, এটা টেলিস্কোপ তৈরি করেন। এরপরে 3 5 চাঁদ পৃথিবী থেকে প্রায় 4 লক্ষ কিলোমিটার দূরে আছে। এরপরে চারিদিকে আছে বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মেলাও। বাম স্তম্ভে চারিদিকে একে আছে ধূমকেতু, এটা হবে সুমেকা লেভি। এরপরে চারিদিকে আছে জেব্রা ক্রসিং, এটা হবে হেঁটে রাস্তা পার। এরপরে চারিদিকে 3 আছে সালফারের অক্সাইড, এটা হবে অ্যাসিড বৃষ্টি। এরপর চারিদিকে 4 আছে পুঁথি, এটা হবে তালপাতা। এরপরে চারিদিকে 5 আছে জেনারেটর, এটা হবে ডিজেলের শক্তি। এরপরে 5 থেকে আছে নিচের প্রশ্নগুলির একটি বাক্যে উত্তর দাও। 5 থেকে 1 আছে আনুমানিক কত বছর আগে সূর্যের জন্ম হয়েছিল? এর উত্তরটি হবে আনুমানিক প্রায় 500 কোটি বছর আগে সূর্যের জন্ম হয়েছিল। এরপর পাঁচের দিকে রয়েছে সূর্যের পর পৃথিবীর সবচেয়ে কাছের নক্ষত্র কোনটি? এর উত্তরটি হবে সূর্যের পর পৃথিবীর সবচেয়ে কাছের নক্ষত্রটি হলো প্রক্সিমা সেন্টাউরি। এরপরে 5 দিকে 3 আছে গৌণ জোয়ারের কত সময় পর মুখ্য জোয়ার হয়? গৌণ জোয়ারের 12 ঘন্টা 26 মিনিট পর মুখ্য জোয়ার হয়। এরপরে 5 থেকে 4 প্রাচীন সময়ে কোন গাছের কাণ্ডের ভিতরের অংশকে লেখার জন্য ব্যবহার করা হতো? এটা হবে প্যাপিরাস গাছের। এরপরে 5 থেকে 5 কবে থেকে আমাদের দেশে প্রথম যাত্রীবাহী ট্রেন চলাচল শুরু হয়? এটা হবে 1853 সালের 16 এপ্রিল থেকে। এরপরে 5 থেকে 6 আছে কোন পাখির পালক ঘরে রাখার জন্য মানুষ তাদের মেরে ধ্বংস করে ফেলেছে? এটা হবে হুইয়া পাখির পালক ঘরে রাখার জন্য মানুষ তাদের মেরে ধ্বংস করে ফেলেছে। এরপরে 5 থেকে 7 আছে পুকুরের মতো অগভীর কয়লা খনিকে কি বলে? এর উত্তরটি হলো পুকুরের মতো অগভীর কয়লা খনিকে ওপেন কাস্ট মাইনিং বা সারফেস মাইনিং বলা হয়। এরপরে 5 থেকে 8 আছে সূর্যের আলো কোথায় পড়লে বিদ্যুৎ শক্তি তৈরি হয়? এর উত্তরটি হবে সূর্যের আলো সোলার প্যানেলে পড়লে বিদ্যুৎ শক্তি তৈরি হয়। এরপরে 5 থেকে 9 আছে পৃথিবী ও সূর্যের মাঝে চাঁদ এলে কি ঘটে? পৃথিবী ও সূর্যের মাঝে চাঁদ এলে সূর্যগ্রহণ ঘটে। এরপরে 5 থেকে 10 আছে কোন ক্ষতিকারক রশ্মির জন্য সূর্যের দিকে খালি চোখে তাকানো উচিত নয়? এটা হবে সূর্যের অতিবেগুনি রশ্মির জন্য। এরপরে 6 থেকে আছে নিচের প্রশ্নগুলি সংক্ষিপ্ত উত্তর দাও যে কোনো 5টি। 6 থেকে 1 আছে সূর্যই আমাদের সব শক্তির উৎস, এর সপক্ষে 3টি যুক্তি লেখো। এর উত্তরটি হলো 1 হচ্ছে সৌরশক্তিকে ব্যবহার করে পৃথিবীতে প্রাণের সৃষ্টি হয়েছে। 2 সৌরশক্তি উদ্ভিদের খাদ্য তৈরির মূল রসদ। 3 জীবাশ্ম জ্বালানিতে যে প্রচুর শক্তি নিহত থাকে তার মূল উৎস সূর্য। এরপর 4 আছে সৌরশক্তি দ্বারা বর্তমানে আলো জ্বালানো, পরিবহন যান চালানো, যন্ত্রপাতি চালানো সহ বিভিন্ন কাজকর্ম করা হয়, তাই পৃথিবীতে সমস্ত শক্তির উৎস হলো সূর্য। এরপরে 2 দাগে আছে চন্দ্রগ্রহণের একটি পরিষ্কার রেখাচিত্র অঙ্কন করো। এর উত্তরটি হলো এই যে এই চিত্রটা অঙ্কন করে দেবে।
এরপরে 6.3 আছে রাস্তায় বেরোলে তুমি অবলম্বন করবে এমন তিনটি সাবধানতা লেখো। এর উত্তরটি হলো, এখান থেকে আমরা তিনটি বলে দেবো। এক হচ্ছে সিগন্যাল দেখে রাস্তা পার হব, দুই হচ্ছে জেব্রা ক্রসিং বরাবর রাস্তা পার হব, এরপরে তিন হচ্ছে রাস্তা পারাপারের জন্য ফুটব্রিজ বা সাবওয়ে থাকলে তা ব্যবহার করব। এছাড়া বলিতে পারো যে রাস্তার পাশে ফুটপাত দিয়ে হাঁটবো, ফুটপাতহীন রাস্তার বাঁ দিক দিয়ে হাঁটবো, রাস্তায় সদা সতর্ক থাকবো। এরপরে 6.4 হচ্ছে জলচক্রের একটি পরিষ্কার রেখাচিত্র অঙ্কন করো। এর উত্তরটি হলো, এই যে তোমরা এভাবে একটি রেখাচিত্র অঙ্কন করে দেবে। এরপরে 6.5 হচ্ছে কয়লা ধোঁয়া থেকে হয় এমন তিনটি ক্ষতিকারক প্রভাব লেখো। এর উত্তরটি হলো, এই যে কয়লার ধোঁয়া সামনে গেলে চোখ নাক জ্বালা করে এবং শরীরে এক অস্বস্তিকর অবস্থা সৃষ্টি হয়। এই যে 1 নম্বর এখানে দেওয়া আছে চোখে ধোঁয়া লাগলে হচ্ছে চোখ জ্বালা করে, এছাড়া হচ্ছে শ্বাসকষ্ট হতে পারে। এরপরে 6.6 আছে কয়লা খনি অঞ্চলে ধসের সমস্যা মোকাবিলা করার জন্য কি কি করা প্রয়োজন। এর উত্তরটি হলো, কয়লা খনি অঞ্চলে থাকা গর্তগুলিকে উন্মুক্ত ফেলে না রেখে তাকে বালি কিংবা মাটি দিয়ে ভরাট করতে হবে। 2, কয়লা খনি সংলগ্ন অঞ্চলে প্রচুর পরিমাণে গাছ লাগাতে হবে। 3, কয়লা খনিগুলি থেকে একসঙ্গে অধিক পরিমাণে কয়লা না তুলে কয়লা উত্তোলনে একটি নির্দিষ্ট লক্ষ্যমাত্রা রাখতে হবে। এরপরে 6.7 আছে কাদের জীবাশ্ম জ্বালানি বলে, এরা কিভাবে সৃষ্টি হয়। এর উত্তরটি হলো যে কয়লা, খনিজ তেল ও প্রাকৃতিক গ্যাস এগুলিকে জীবাশ্ম জ্বালানি বলে। আর এর সৃষ্টিটা বলে দেবে যে উদ্ভিদ ও প্রাণীর দেহাবশেষ শিলা স্তরের মধ্যে চাপা পড়ে ভূগর্ভের তাপ ও চাপে পরিবর্তিত হলে তাকে জীবাশ্ম বলে। এই জীবাশ্ম সৃষ্টির সময় জীবদেহাবশেষ ভূ অভ্যন্তরে চাপ ও তাপে এবং রাসায়নিক বিক্রিয়ায় পরিবর্তিত হয়ে যখন জ্বালানি খনিজে পরিণত হয় তখন তাকে জীবাশ্ম জ্বালানি বলে।
এরপরে 6 দিকে আছে সুস্থ সামাজিক পরিবেশ গড়ে তোলার 3টি উপায় লেখো। এর উত্তরটি হলো, সুস্থ সামাজিক পরিবেশ গড়ে তুলতে হলে আমাদের সকলকে জল, মাটি, বাতাসের যত্ন করতে হবে এবং এগুলি সচেতনভাবে যথাযথ ব্যবহার করতে হবে। এরপর আমাদের এমন এক সমাজ গঠন করতে প্রয়াসী হতে হবে যাতে সেই সমাজে কোনো রকম বিভেদ না থাকে। 2, তফাৎ থাকবে না ছেলে ও মেয়ের, অর্থাৎ লিঙ্গ বৈষম্যের কারণে কোনো মেয়ে পিছিয়ে পড়বে না। এরপর হচ্ছে 3, গায়ের রং বা জীবিকা দেখে মানুষের বিচার করা হবে না। 4, গরিব বা বড়লোকের ক্ষেত্রে সুযোগ সুবিধা পাওয়ার বিষয়ে কোনো রকম হেরফের হবে না। 5, শহর, গ্রাম ও জঙ্গল সব জায়গার সব মানুষ সমান সুযোগ সুবিধা পাবে। এইভাবেই গড়ে উঠবে নতুন সমাজ ও পরিবেশ ভাবনা। তাহলে আজকের ভিডিওতে আমরা যে 15 নম্বর প্রশ্নপত্র ছিল তা আজ সমাধান করলাম। এবং ভিডিওটি শেষ করার আগে বলে দিই, তোমরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এবং বেল আইকনটি অল করে দেবে পরবর্তী ভিডিওগুলির নোটিফিকেশান তাড়াতাড়ি পাওয়ার জন্য।